আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাদিনের ব্লগ শেয়ার করব না, আজকে একেবারে সিম্পলভাবে আর কি নুডলস রান্না করেছি। তো আমি যেভাবে রান্না করি আর কি, তো সেই রান্নাটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকে কোনো রকম সবজি তারপরে বাড়তি কোনো মশলা ছাড়াই একেবারে সিম্পল মশলা দিয়ে নুডলসের সাথে আর কি যে মশলাটা থাকে শুধু ওই মশলাটা দিয়ে আর সামান্য একটু আর কি টেস্টি সল্ট দিয়ে আর কি নুডলসটা রান্না করব। একেবারে বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই খাবে আর এত মজা হয়, আপনারা একবার চেষ্টা করে এভাবে রান্না করে দেখতে পারেন। আর আমি কিন্তু নুডলসটা আর কি সিদ্ধ করব না। আর কিভাবে রান্না করি তো আমার সাথে থাকেন, দেখতে পারবেন কিভাবে সিদ্ধ না করে নুডলসটা আর কি রান্না করি। তো আমি প্রথমে 8 প্যাকেট নুডলস নিয়েছি। 8 প্যাকেট নুডলসের জন্য এখানে 4টা ডিম নিয়েছি। আর যেহেতু কোনো সবজি দিব না তো পেঁয়াজটা আর কি একটু বেশি পরিমাণে নিয়েছি, একেবারে বেশি না, পরিমাণ মতোই নিয়েছি। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে তারপর কিছুক্ষণ আর কি নেড়ে একটু লাল করে তারপর যে 4টা ডিম আমি ভেঙে রেখেছিলাম তো ওইগুলো আর কি কাঁটা চামচের সাহায্যে আর কি ভেঙে মিক্স করে আর কি তারপরে পেঁয়াজের সাথে দিয়ে তারপরে আর কি নেড়ে চেড়ে মিক্স করব। তো ডিমটা একটু হালকা একটু লাল হওয়ার পরে আর কি আমি এখানে আর কি নুডলসটা দিয়ে দিব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় আর কি গরম পানি করে রেখেছি। আর এই নুডলসটার মধ্যে কিন্তু গরম পানি দিতে হবে, যেহেতু এখানে সিদ্ধ করব না। আর এখানে যে নুডলসের মশলাগুলো ছিল ওইগুলা আর একটু সামান্য পরিমাণে টেস্টি সল্টও আমি ডিমের সাথে মিশিয়ে নিলাম। তারপর এই যে দেখেন, আসলে পানি দেওয়ার পরে গরম পানি দেওয়ার পরে নুডলসটা দেওয়া যায়, কিন্তু ওইভাবে আর কি পরিমাপ করতে একটু অসুবিধা হয় আর কি আমার। তো সেজন্য আর কি আগে নুডলসটা আর কি ডিমের সাথে দিয়ে দিলাম, তারপর আর কি গরম পানি আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর কতটুকু পরিমাণে দিলাম 8 প্যাকেট নুডলসের মধ্যে একেবারে দেখেন আমি কাছ থেকে আর কি দেখিয়ে দিলাম। তো এই নুডলসটা কিন্তু একেবারে জর্জরা হবে আর খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার ঘরে কিন্তু কোনো সবজি ছিল না, সেজন্য আর কি কোনো সবজি দিলাম না। আর এটার সাথে টমেটো দেওয়া যায়, যদি আপনাদের কাছে টমেটো থাকে টমেটো দিতে পারেন, টমেটো দিলে আর কি খেতে ভালো লাগে, বা সস থাকলে। তো আজকে হঠাৎ করে ডিসিশন নিলাম তো যে নুডলস রান্না করব, সেজন্য যা ছিল তাই দিয়ে কিন্তু সিম্পলভাবে রান্না করলাম। তো আমি কিন্তু পানি দিয়ে মিক্স করে কিন্তু 2 মিনিটের মতো আর কি নুডলসটা ঢেকে রেখেছিলাম। একেবারে পানি আর নুডলস মিক্স হয়ে দেখেন নুডলসটা একেবারে 80% সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢেকে রাখলে কিন্তু একেবারে জর্জরা হয়ে যাবে।
অনেক সময় দেখা গেছে আমাদের ঘরে সবজি থাকে না বা বাচ্চারা খেতে চায়, তো ওই সময় কিন্তু আমি এভাবে আর কি রান্না করে দেই। আর এই নুডলসটা খেতে কিন্তু অনেক মজা লাগে যেহেতু, আর মিস্টার নুডলসটা কিন্তু আসলে সিদ্ধ করে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না, এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তো সেজন্য আমি কিন্তু সবসময় এইভাবেই আর কি রান্নাটা করি নুডলস। তারপর এখানে ধনে পাতা দিয়ে তারপরে আর কি কিছুক্ষণ আর কি ঢেকে রাখবো। তারপর আমার নুডলস রান্না শেষ। আর এখানে ধনে পাতা দিয়ে আমি আবার একটু শসা লেবু কেটে নিলাম। তারপর একটা আর কি প্লেটের মধ্যে আর কি একটু সামান্য আর কি একটু সাজিয়ে নিলাম, দেখতে ভালো লাগবে সেজন্য। আর আমি একটু বাটির মধ্যে নিলাম, দেখেন কতটা জর্জরা হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো সাথে একটু সস হলে কিন্তু খেতে অনেক মজা লাগতো। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার নুডলস রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি আজকেই কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একেবারে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, সবাই প্লিজ সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এদিক দিয়ে একটু আর কি নুডলসের সাথে একটু লেবু দিলে আর কি খেতে আমার কাছে ভালো লাগে, আসলে কার কাছে কেমন লাগে জানি না। তো একটু আর কি লেবুর রস নিয়ে আমি আগে আর কি একটু খেয়ে নিলাম। আর দেখেন কালারটা এত সুন্দর আসছে। আমি কিন্তু এখানে আসলে অন্য কোনো মশলাই দেই নাই, শুধু আর কি নুডলসের সাথে যেই মশলাটা থাকে ওইটা আর আর কি ডিম, ওইটাই আর কি, আর কিছু না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।